আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2023-24, পেজ নম্বর হচ্ছে 388। এই পেজ থেকে আলোচনা করব হচ্ছে 10-এর 1 নম্বর। 10-এর 1 নম্বর এটি হচ্ছে প্রয়োগ। এই প্রয়োগটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে রয়েছে ও কেন্দ্রীয় বৃত্তের পরিলেখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করো যে AB plus CD equal BC plus DA। এই প্রয়োগটি রয়েছে পাঠ্য বই আছে 216 নং পৃষ্ঠায় রয়েছে। এটা প্রয়োগ নম্বর হচ্ছে 14, আর যেটি পরীক্ষায় এসেছিল 2014 সালে, মাধ্যমিক পরীক্ষা 2014 সালে এসেছিল এই পরীক্ষায়। আর এখানে এই চিত্রটি আগে অঙ্কন করতে হবে। অঙ্কন করার পর নিচে লিখতে হবে প্রদত্ত ABCD চতুর্ভুজটি ও কেন্দ্রীয় বৃত্তের পরিলেখিত। তারপরে এখানে প্রমাণ করতে হবে, অর্থাৎ এই লেখাটি আবার লিখতে হবে, প্রমাণ করতে হবে, তার প্রমাণ, তারপরে কোনগুলি লিখতে হবে, লেখার পর শেষ দিকে প্রমাণিত করে দিতে হবে। যদি ভিডিও থেকে অসুবিধে হয় দেখতে তাহলে পেজ নম্বর হচ্ছে 216 পাঠ্য বই, এই পাঠ্য বই 216 নং পৃষ্ঠায় রয়েছে।